গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আমার সুইট ফ্রেন্ডরা সকলে ভালো আছে, ফিট আছে, ফাইন আছে। আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। আমার সুন্দর সকালটা তো শুরু হয় সুন্দর এনার্জি ড্রিঙ্কের সাথে। তো তোমরা কী দিয়ে শুরু করো অবশ্যই বলবে কমেন্টস করে। তো চলে এলাম আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার যে দু বছর হলো fitness, সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবে। চলো, তো প্রথমে আমার যেটা কাজ, সকাল সকাল উঠে এক্সারসাইজ করা। তো আমার মতো সকাল সকাল উঠে এক্সারসাইজ যারা যারা করে তারা অবশ্যই কমেন্টস করে বলবে কারা কারা করে। স্বাস্থ্যই আমাদের সম্পদ, এটা কারা কারা জানো? আশা করি সবাই জানো। হ্যাঁ, স্বাস্থ্যই আমাদের সম্পদ। যতই টাকা পয়সা থাক না কেন, যদি তোমার শরীর সুস্থ না থাকে তোমার কিছু ভালো লাগবে না। আর যতই তুমি দোতলায় থাকো না কেন, তোমার শরীর যদি সুস্থ না থাকে, শরীরে বিন্দুমাত্র যদি শান্তি না থাকে, তোমার দোতলাতেও ভালো লাগবে না। ঠিক বললাম তো? যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই বলো। যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তাদেরকে আমি thank you জানাবো, আর যারা স্বাস্থ্য নিয়ে সচেতন না তাদেরকে আমি একটা কথা বলবো। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন না যে এক্সারসাইজ করা, সুস্থ থাকাটা কতটা দরকার, ভবিষ্যতে বুঝতে পারবেন। আর আমরা ভাবি যে কোনো, আমরা অপেক্ষা করে থাকি কোনো একটা প্রবলেম আসবে তখন আমরা সুস্থ হব, তখন আমরা এক্সারসাইজ করব। তার আগে আমরা একটু ভাবি না যে আমরা তার আগে এক্সারসাইজ করে নিজেদের শরীরটাকে ফিট রাখি, সুস্থ রাখি। এরকম দশজনের মধ্যে খুব দুজন পজিটিভ হয়, সবাই নেগেটিভ। তো যাই হোক, অনেকে তো বসে আছে। আমার আমরা যে দুই বছর ধরে আমি যে fitness টা ধরে রেখেছি, হয়তো ওরা ওনারা চিন্তা করছেন যে আর দু বছর যেতে দাও, দেখব ওনার fitness কত উনি ধরে রাখতে পারে। এরকমও মানুষ আছে অনেকেই জানি, সেই চিন্তাভাবনা নিয়ে বসে আছে। হ্যাঁ, তাদেরকে একটা কথাই বলবো, তারাও বসে থাকুক আর আমিও চলি। দু বছর কেন, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, আমি যদি fitness ধরে রাখি, fitness হলো এক বছর, দু বছর, তিন বছর, চার বছর না, আমার জন্য fitness হচ্ছে লাইফ টাইম। আমি লাইফ টাইম fitness ধরে ধরে রাখতে পারি, সেই জন্য আমি সিস্টেমে থেকে গেছি। তো যাদের চিন্তা ভাবনা বাজে চিন্তা ভাবনা নিয়ে বসে আছে তারা থাকুক তাদের বাজে চিন্তা ভাবনা নিয়ে। আর আমি তো জানি যে fitness টা কতটা জরুরি, আর আমার ভালো লাগে নিজেকে ফিট ফিট রাখতে আর নিজের fitness ধরে রাখতে। দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার দামের শাড়ি আমরা কিনে পরতে পারি, কিন্তু যেখানে এক হাজার, দু হাজার টাকা খরচা করে সুস্থ থাকতে পারবো, সেটার সময় আমাদের মুখ শুকিয়ে যায়। সেটা যখন কথা শুনি যে টাকা লাগবে, টাকা দিয়ে ব্যায়াম করতে হয়, টাকা লাগে ওজন কমাতে, না না আমি এমনিই ঠিক আছি, তো এরকম একটা ব্যাপার আসে, তখন আমরা খুব আকুতি মিনতি করি টাকাটা খরচা করার জন্য। কিন্তু কিন্তু এখন বিন্দুমাত্র দেখো শরীরে শান্তি নেই, এত ওজন, এত ওজন নিয়ে একটা শাড়ি পরছি, দেখতেও ভালো লাগে না, কতটা বাজে লাগে দেখতে ওভারওয়েট থাকলে, তো সেটা চিন্তা করি না। তো যাই হোক, আমার এই কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। শুধু এক্সারসাইজ করলে কি হবে না, সুন্দর ব্রেকফাস্ট করতে হবে, তার সাথে সুন্দর খাবার খেতে হবে। তো আমার সুন্দর হেলদি ব্রেকফাস্ট তৈরি, আর এক্সারসাইজ করার পর আমি এটা এখন খেয়ে নেব। তো আমার সারাদিন শরীরে সুস্থ থাকবে।